একটি ট্রেন বর্ধমান থেকে হাওড়া 6 ঘন্টায় যায়, অপর একটি ট্রেন হাওড়া থেকে বর্ধমান 4 ঘন্টায় যায়। দুটি ট্রেন সকাল 7টায় দুটি স্টেশন থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করলে কখন তারা মিলিত হবে? ভালো প্রশ্ন। অঙ্কের টাইপটা নিশ্চয়ই বুঝতে পেরেছ। দুটো ট্রেনের সময় দিয়ে দিয়েছে, একটা 6 ঘন্টায় যাচ্ছে, একটা 4 ঘন্টায় যাচ্ছে। সকাল 7টায় তারা একে অপরের দিকে রওনা দিয়েছে, তাহলে তারা কখন মিলিত হবে? দেখো অঙ্কটা অনেকভাবে করা যায়। প্রথমত তোমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো। যদি দুটো টাইম তোমাদের জানা থাকে T1 এবং T2, তাহলে কখন তারা মিলিত হবে তার একটা ফর্মুলা আছে, সেটা হলো T1 into T2 by T1 plus T2। এখানে T1 মানে কত? 6 ঘন্টা, T2 মানে 4 ঘন্টা। তাহলে 6 ইন্টু 4 বাই 6 প্লাস 4 মানে 10। উপরে কত হচ্ছে 24, নিচে 10, তার মানে 2.4 আওয়ার বা ঘন্টা। এই সময় পরে ওই দুটো ট্রেন পরস্পরের সঙ্গে মিলিত হবে। এবার দেখো 2.4 আওয়ার এটার মানে কত? 2 ঘন্টা তার সঙ্গে 0.4 ঘন্টা। এবার 0.4 ঘন্টা মানে কত? দশমিকটাকে তুলে দাও, 4/10, এত ঘন্টা হচ্ছে। এবার 4/10 ঘন্টা মানে কত মিনিট হচ্ছে? 60 দিয়ে গুণ করে দাও, এটা মিনিট। এবার কাটাকুটি করে দেখো, 10 6 60, 4 6 24। তাহলে তারা কখন মিলিত হবে? 2 ঘন্টা 24 মিনিট পর। কোন সময় রওনা দিয়েছিল? সকাল 7টা, তার সঙ্গে 2 ঘন্টা 24 মিনিট যোগ করো। সঠিক উত্তর হবে অপশান সি, 9টা 24-এ। এটা হলো ফর্মুলা। এবার ফর্মুলা অনেক সময় মনে থাকে না, যদি ফর্মুলা মনে না থাকে তখন কি করবে? তখন তোমরা টোটাল ডিস্টেন্সটাকে একটা সংখ্যা ধরে নেবে, যে সংখ্যাটাকে এই দুটো সময় দিয়ে ভাগ যায়। তোমরা 12 কিমিও ধরতে পারো, 24 কিমিও ধরতে পারো। তাহলে দেখো 1 নম্বর ট্রেন 12 কিমি যেতে কত সময় নিচ্ছে? 6 ঘন্টা। তাহলে তার বেগ কত? 12/6 সমান কত হচ্ছে? 2 কিমি পার ঘন্টা। 2 নম্বর ট্রেনটা কি হচ্ছে? 12 কিমি যাচ্ছে 4 ঘন্টায়, 12/4 ঘন্টা সমান কত হচ্ছে? 3 কিলোমিটার পার ঘন্টা। তাহলে দুটো ট্রেনের গতিবেগ তোমরা পেলে। প্রথমটা 1 ঘন্টায় যাচ্ছে 2 কিলোমিটার, দ্বিতীয়টা 1 ঘন্টায় যাচ্ছে 3 কিলোমিটার। এবার মনে করো দুটো অপোজিট প্রান্ত থেকে তারা একে অপরের দিকে যাত্রা শুরু করছে, যার দূরত্ব কত? 12 কিলোমিটার। এবার ভাবো প্রথম ট্রেনটা 1 ঘন্টায় কত দূর যাবে? 2 কিলোমিটার।
আর দ্বিতীয় ট্রেনটা 1 ঘন্টায় কত যাবে? 3 কিলোমিটার। তাহলে দুটো ট্রেন যখন পরস্পরের দিকে রওনা দিল, তারা 1 ঘন্টায় কত কিমি কভার করছে? 2 + 3 অর্থাৎ 5 কিলোমিটার। তাহলে 12 কিমি যেতে তাদের কত সময় লাগবে? 12 বাই 5 ঘন্টা। 12 বাই 5 মানে কি? 2.4 ঘন্টা। 2.4 ঘন্টা মানে কত পেলে? 2 ঘন্টা 24 মিনিট। 40 মিনিট করে দিও না, কারণ অপশানে দেখো অপশান ডিটা 9:40 AM দেওয়া আছে, গুলিয়ে ফেললে হবে না। 2.4 আওয়ার মানে হচ্ছে 2 ঘন্টা 24 মিনিট। সকাল 7টায় তারা পরস্পরের দিকে রওনা দিয়েছে, তার 2 ঘন্টা 24 মিনিট পর তারা মিলিত হবে। অর্থাৎ সঠিক উত্তর কি হলো? অপশান সি, সকাল 9টা 24 মিনিটে তারা পরস্পরের সঙ্গে মিলিত হবে। দুটো প্রসেস বললাম, যার যেটা সুবিধা তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবার ভাবো দুটো ট্রেনের সময় যদি একই লাগতো, অর্থাৎ প্রথমটা বর্ধমান থেকে হাওড়া যায় 6 ঘন্টা, দ্বিতীয়টাও সেম ডিস্টেন্স যায় 6 ঘন্টা, তাহলে কখন তারা মিলিত হবে? তখন জাস্ট 6কে 2 দিয়ে ভাগ করে দেবে, 3 ঘন্টায়। এবার মনে করো এমন প্রশ্ন আছে, প্রথমটা 3 ঘন্টায় যায় আর দ্বিতীয়টা 5 ঘন্টায় যায়। তাহলে প্রশ্নটা যদি এমন থাকে, তোমরা বলো কোন সময় তারা পরস্পরের সঙ্গে মিলিত হবে? সঠিক উত্তরটা কমেন্ট করে জানিও। Thank you.